আজ থেকে গোটা ভারতবর্ষে ভোট শুরু হয়েছে। আজকে 19শে এপ্রিল, টোটালি 7 দফায় ভোট হবে। তার মধ্যে থেকে আপনাদেরকে দেখে দিই আমি পশ্চিমবঙ্গে কোন কোন লোকসভা কেন্দ্রে ভোট হবে, কোন কোন তারিখে ভোট হবে সেটা আপনাকে আমি অফিসিয়ালভাবে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে পুরো ভারতবর্ষে একটা চক্কর আপনাকে দেখিয়ে দিই। general election 2024 এখানে শিডিউল দেওয়া রয়েছে। প্রথমে আপনাকে বলে দেই, আজকে যে ভোটটা হচ্ছে 19শে এপ্রিল প্রথম দফা, সেটা হচ্ছে কয়টি লোকসভা কেন্দ্রে হচ্ছে? 102টি লোকসভা কেন্দ্রে হচ্ছে, 21টি রাজ্যে হচ্ছে। দ্বিতীয় দফায় হচ্ছে 26শে এপ্রিল, এটা 89টি লোকসভা কেন্দ্রে হচ্ছে, 13টা রাজ্য মিলে, ঠিক আছে। 7ই মে তৃতীয় দফায় যে ভোটটি হবে সেটা কিন্তু 94টি লোকসভা কেন্দ্রে হবে, 12টা স্টেট মিলিয়ে, রাজ্য মিলিয়ে। শুধু 4 দফায় যে ভোটটা হবে 13ই মে, সেটা কিন্তু 96টি লোকসভা কেন্দ্রে হবে, 10টা স্টেট মিলিয়ে, রাজ্য মিলিয়ে। 5 দফায় যে ভোটটা হবে 20শে মে, সেটা 49টি লোকসভা কেন্দ্রে হবে, 8টা স্টেট মিলিয়ে, মানে 8টা রাজ্যেতে হবে ভোটটা। 25শে মে যে ভোটটা হবে 6 দফায় 57টি লোকসভা কেন্দ্রে 7টি রাজ্যে হবে। এরপরে 1 জুন 57টি লোকসভা কেন্দ্রে 8টা স্টেটে হবে কিন্তু এটা, ঠিক আছে। এবং সব মিলিয়ে ভোটের গণনা হবে 4ই জুন। এবার আপনাকে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখে দিচ্ছি একটু, সেখানে কি বলা হয়েছে। যেহেতু পশ্চিমবঙ্গে বিষয়টি গুরুত্বপূর্ণ, তার জন্য আমি পশ্চিমবঙ্গের কথাটা বলবো। এখানে পশ্চিমবঙ্গে এখানে অফিসিয়ালি ম্যাপ রয়েছে, এখানে 42টি লোকসভা কেন্দ্র আছে, সেটা এখানে দেখানো হয়েছে। টোটাল 42টি লোকসভা কেন্দ্র এখানে রয়েছে মনে হয়, দেখুন এখানে। আর এখানে দেখুন দফা 7 দফায় পশ্চিমবঙ্গে ভোট হবে, তাই এখানে 7টা ফেজ এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। কোন কোন জেলায় কোন কোন লোকসভা কেন্দ্রে ভোট হবে তার এখানে কিন্তু কালার দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। ফার্স্ট ফেজে এই যে হলুদ কালার দেওয়া রয়েছে সেটা আমরা দেখে নেবো একটু। হলুদ কালার কোথাও কোথাও দেওয়া রয়েছে, সেই হলুদ কালারগুলো আপনারা দেখে নেবেন এখানে 1 2 3, এই হলুদ কালার 1 2 3, এই তিনটি জেলায় ভোট হচ্ছে আজকে প্রথম দফায়, ঠিক আছে। আজকে 19শে এপ্রিল, আজকে কিন্তু ভোট হচ্ছে। তার থেকেও আপনাকে দেখে দিই আমি কোথায় কোথায় ভোট হচ্ছে। দেখুন 19শে এপ্রিল ভোট হচ্ছে আজকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি প্রথম দফায়, ঠিক আছে। তারপরে আপনারা চলে যান এখানে দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গে ভোট হবে 26শে এপ্রিল 2024, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট হবে। আচ্ছা, এরপর আপনি চলে আসবেন এখানে, সেটা হচ্ছে দেখুন এখানে 3 নম্বর দফায়, তৃতীয় দফায়, সেটা হচ্ছে 7ই মে 2024, এটা হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, এই 4টি লোকসভা কেন্দ্রে ভোট হবে। এরপর আপনারা চলে আসবেন ডেট অফ পোল ভোটের, সেটা হচ্ছে 13ই মে 2024। এটা বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম, এই কয়টি লোকসভা কেন্দ্রে ভোট হবে কত? 13ই মে, মনে রাখবেন বন্ধুরা। এরপরে 20 মে আপনারা চলে আসবেন ডেট অফ পোল 20 মে বাঙ্গুন, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ, এই কয়েকটি লোকসভা কেন্দ্রে ভোট হবে পঞ্চম দফায়। ষষ্ঠ দফায় ভোট হবে 25শে মে, 25শে মে ভোট হবে এবং সেটা হবে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই কয়টি লোকসভা কেন্দ্রে ভোট হবে কত? 25শে মে। এবং সপ্তম দফায় ভোট হবে আপনাদের একে যে পয়লা জুন, পয়লা জুনে ভোট হবে, সপ্তম দফার ভোট হবে পয়লা জুনে, সেটা হবে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। তো এই রকম ভোট হবে এবং ভোটের গণনা হবে, যেটা আপনাকে আগে বললাম আমি, 4ই জুন গণনা হবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা কোন লোকসভা কেন্দ্র জানাবেন কমেন্ট বক্সে। Thank you.